হে গাইস, তো ফাইনালি চলে এলাম ভুটানে,
এসে গেছে গো।
হাতিদের গ্রামে।
Welcome back to my channel. তো আমরা এখন আছি ডুয়ার্স জঙ্গলে দেখো। তো আজকে আমরা ডাইরেক্ট কালকে নেপাল থেকে আসছিলাম ধারান থেকে, তো এখন আমরা যাব ভুটান, মানে জয়গাঁও থেকে ভুটানে ঢুকবো। আর এখন দেখো এ হচ্ছে ফটোশ্যুট। তো আজ অনেক কিছু দেখতে হবে, চলো তোমাদের দেখাবো। Welcome back to my channel. তো আমরা এখন আছি ডুয়ার্স জঙ্গলে দেখো। তো আজকে আমরা ডাইরেক্ট কালকে নেপাল থেকে আসছিলাম ধারান থেকে, তো এখন আমরা যাব ভুটান, মানে জয়গাঁও থেকে ভুটানে ঢুকবো। আর এখন দেখো এ হচ্ছে ফটোশ্যুট। তো আজ অনেক কিছু দেখতে হবে, চলো তোমাদের দেখাবো। আর এই হচ্ছে আমাদের দুটো বাইক, প্রচুর রাইড করেছে, কন্টিনিউ 7-8 ঘন্টা গাড়ি চলছে। আর ওখানে ফটোশ্যুট করছে। এদিকে দেখো সব, এদিকে এলিফ্যান্ট ক্রসিং এটা দেখো। তো আমরা সোজা এখন যাব জয়গাঁও, এখানে আমার বন্ধু ওয়েট করছে। তারপরে তোমার দেখাচ্ছে, দেখো এখানে কি করছে, দেখো ফটোশ্যুট করছে। ওটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আর ক্যামেরাম্যান। আর আমি সঙ্গে এনেছি আমার এই হান্টার বাইক, আর ও এনেছিল টিভিএস রাইডার। দুটোই মানে দারুণ পারফরমেন্স করছে। হান্টার তো বলা কিছু যাবে না, এত সুন্দর। আর তার সঙ্গে টেক্কা দিচ্ছে টিভিএস রাইডার। দেখো যারা রাইডার কম সিসিতে ট্যুর করতে তারাও পারবে, দেখো এটা। তো দুটো গাড়িই বেস্ট। এসে গেছে গো
হাতিদের গ্রামে।
প্রায় 9-10 ঘন্টা এ করার পর এখন এখানে।
তারপরে কিছু ফটোশ্যুট করার পর আমরা বেরিয়ে পড়ি জয়গাঁওয়ের দিকে, মানে জয়গাঁও বর্ডার হয়ে আমরা ভুটানে আজ যাবো। ভুটানে সারাদিন ঘুরবো, কী করছি না করছি তোমরা দেখতে থাকো। আর এই হচ্ছে ভুটানের রাস্তা, চলো ড্রাইভ এনজয় করো।
Take the next left. Guys, এখন আমরা ভুটান বর্ডার চলে এসেছি। তোমাদের দেখাচ্ছি বর্ডারটা, দাঁড়াও। কিন্তু এখানে একটা হলো বাইক নিয়ে গেলে না, বাইকের একজনের পেছনে বসা যাবে না। এইটা হলো ভুটান বর্ডারের গেট, ওই পারে হলো ভুটান, এই পারে হলো ইন্ডিয়া। হে গাইস, তো ফাইনালি আমরা নেপাল থেকে তারপরে ইন্ডিয়া থেকে তারপর ঘুরে চলে এলাম ভুটানে।
তোমার ওয়েস্ট বেঙ্গল না? চলো কোথায় ঘুরতে হবে বলো?
এখন আমরা আছি ভুটানে।
বাইকে ঘুরবো না বাইকে যাবো উপরে? বাইকে
একটু শপিং করবো, খুব সুন্দর শপিং এর জিনিস, তো প্রচন্ড সুন্দর।
এটা এখানে বাইক কিছু হবে না তো?
আর এখানকার সবাইকে দেখছি কি কিউট কিউট মেয়ে ছিল ভেতরে দেখতে।
মানে একটু হাঁটাহাঁটি করবা নাকি? চলো এটা কোনো গাড়ি চলবে।
ওয়েদার খুব সুন্দর ছিল, মেয়েগুলোকে খুব ভালো লাগছে দেখতে। ওরা না নেপালি ড্রেস পরে বসেছে, সরি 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 ভুটানি ড্রেস পরেছিল, খুব সুন্দর লাগছিল।
এই ফুল ট্যাঙ্কি ভরে দাও, ফুল ট্যাঙ্কি ভরে দাও।
তো এখন এখানে পেট্রোলের দাম নাকি কম, তার জন্য সেটা বলবো। আর আমি ভুটানে কি করছি সেটা বলবো। এরা বাইক নিয়ে ঢুকেছে, বাট কি হয়েছে আমি বলছি, বাইকে কি হয়, বাইকে না একজনকার পেছনে আরেকজনকার বসিয়ে তারা ভুটানে ঢুকতে পারে না, মানে একাই চালিয়ে ঢুকতে হবে। তো আমি অন্য জায়গা থেকে আবার ঘুরে ঘুরে ঢুকলাম। আমার কাছে আইডি ছিল না, আমি পাসপোর্টটা নিয়ে ঢুকলাম, আর বর বাইক নিয়ে ঢুকেছে। তো আমি আলাদাভাবে ওইখান থেকে ঢুকেছি। তো ভুটানে এখন আমি কি করছি, কোথায় কোথায় ঘুরছি সেটা তোমাদের দেখাবো, চলো। গাইস ভুটানে এখন বাইক নিয়ে ভুটানে যাচ্ছি ঘুরতে আমরা। তো ভুটানে আমরা একদিনের জন্যই আছি। ভুটানের পাশেই আছে জায়গা, এখানে আমার বাড়ি। তো মানে লামা হলো ফ্রেন্ড, তোমাদের দেখালাম পরের ফ্রেন্ড। অনেকদিন থেকে আসবো আসবো করে ফাইনালি এসেছি। তো ভুটানের রাস্তাতে যাচ্ছি, তোমাদের দেখাই কি করছি কি করছি। এটা কিন্তু ভুটানের রাস্তা, হ্যাঁ এরকম যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আর এখানে একটা হলো হরেন, তো এইখানে একটা হলো যে কি বলতো, তোমরা এখানে হরেন মারতে পারবে না, হরেন মারা অ্যালাউ নেই। যেমন সিকিমে আছে না, সিকিমেও অ্যালাউ নেই, এখানে ভুটানে কিন্তু হরেন মারা অ্যালাউ নেই। আর তার সঙ্গে সঙ্গে ভুটানের কোনো সিগন্যাল লাইট নেই, মানে সিগন্যাল যে থাকে না সেগুলো রাস্তায় নেই, কারণ সেইখানে সবসময় লোক দাঁড়িয়ে থাকে মানে সিগন্যালে। তো এই দেখো ভুটান, ভুটান এগুলো দেখো, এইগুলো হলো ভুটানের। আর এগুলো কিন্তু নেপালের থেকে অনেকটাই আলাদা ওদের নেচার, মানে কালচারগুলো যদি দেখে বোঝা যাচ্ছে। যদি আমার কোনো ভুটানে কেউ থাকতো অবশ্যই আমি তোমাদের শেয়ার করতাম তাদের কালচার। আমি অনেক খোঁজার চেষ্টা করছি, অনেকে বলেছে ভুটানে বিয়ে করতে, জানো তো বিয়েও করিনি, আর কারো আমার মানে রিলেটিভও হয়নি তো কোনো ভুটানি ফ্রেন্ড হলো। যদি আমার বাড়ি ভুটান পুরো বর্ডারেই, ও নেপালি কিন্তু ভুটান বর্ডারে থাকে, তো তাই জন্য আরো সুবিধা। ওই ঘুরোচ্ছে দেখো সামনে যাচ্ছে ওইখানে লামা।
চলো আমি এখন কোথায় এসেছি ওটা তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো কোথায় এসেছি, দেখো ভুটানে।
তো গাইজ আমরা চলে এসেছি ভুটানের টেম্পলে একটা। আর নিচে যেটা ভিউটা দেখতে পাচ্ছ ওইটা হলো জায়গাও, তোমরা অনেকে নাম শুনেছো, তো জায়গাও ওইটা। আর এখানে একটা টেম্পলে, তোমার টেম্পলটা দেখাবো আসো।
এই দেখো ওটা দেখতে পাচ্ছ তোরসা নদীর পাড়ে, ওটা হচ্ছে জয়গাঁও। আর আমরা এখন ভুটানের একটা মনস্ট্রি আছে, এটা হচ্ছে মনস্ট্রিটা। চলো তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো এখানে ভিডিও করছে।
এইগুলো তো
এই দেখো এখানে বসে বসে এখন এডিট করছে,
এডিট করে ভুটানে এসেছি।
ট্যাটাস দিচ্ছে, ভুটানের ট্যাটাস দিচ্ছে। আর এই দেখো নিচের ভিউটা। এই হচ্ছে আমার বন্ধু লামা, সিঙ্গেল আছে কিন্তু। আর ওইদিকে এখন ঘুরতে যাবো, ওইদিকে ওর বাড়ি আছে কালচিনি, মানে ডুয়ার্সে মেন বাড়ি, ওইদিকে এখন ঘুরতে যাবো। এটা নিচেটা হচ্ছে জয়গাঁও। আমার বন্ধুরা দেখো ওখানে আর কি করছে, দেখো বন্ধুরা ফটো তুলছে। মনিস্ট্রিতে আমরা ভুটানের রেস্টুরেন্টে খাবার খাবো।
এই গাইস, আমি এখন না রেড বুল তো এমনি কোনোদিন খাই না, কিন্তু রেড বুল মানে যেসব জুসগুলো হয় না কিন্তু সেগুলো না লোগো ফোগো চিনি। তো আমাদের ওখানে রেড বুল তো সব ফ্রেন্ডরা খায়, সব খায় দেখেছি, আমি কোনোদিন খাই না। বাট রেড বুলের লোগোটাই দেখো, দেখো এই লোগোটা আমি চিনি। এই দেখো আমি জাস্ট এখানে খেতে ঢুকেছি, তারপরে দেখছি এটা রেড বুলের লোগো, এটা কি কাঁচের বোতল, আমি বলছি কাশির সিরাপ, দেখো পুরো কাশির সিরাপ লাগছে, বুঝতে পারছিলাম না।
আবার কাঁচের বোতল।
তারপরে আমরা সেটা কি জিজ্ঞাসা করলাম, বললো নাকি এইটা রেড বুলই, কিন্তু ইন্ডিয়ান না, এটা ভুটানে আছি আমরা এখন, এটা ভুটানেরও না, এটা হলো বাবা কি পাচ্ছি না, এইটা হলো ব্যাংককের। তো ব্যাংককের এই রেড বুলটা এটা কাঁচের, পুরোটা কাঁচের আছে, আর এরকম রেড বুলটা কাঁচের সিরাপের মতন, দেখো কেমন দেখো, তাই না? তো খেয়ে দেখবো কেমন লাগে, চলো।
তো আমাদের খাবার চলে এসছে, যেটা আমি খাচ্ছি এটা চাউমিন, রেড বুল আর মোমো। এরা মোমো খাচ্ছে। হ্যাঁ ওরকম তো কেমন লাগছে বলো ভুটানে এসে?
দারুণ দারুণ,
আর যারা আসেনি তাদের কি বলবে?
দিল গার্ডেন গার্ডেন। যারা আসেনি তারা আফসোস করুক, আর কি হবে, মৌকা বার বার नहीं মিলতা।
বাজার আছে, প্রচণ্ড কাশি হচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে। দেখো ভুটানের রেড বুল খাবো, ভুটানের রেড বুল,
রেড বুল, রেড বুল পুরো কাঁচ, ভুটানের না এটা, কি বলে ওটাকে, ব্যাংকক, ব্যাংকক থাইল্যান্ডেই তো পড়ছে।
ব্যাংকক, ব্যাংককের রেড বুল,
খুব সুন্দর, মজা মজা।
দারুণ দারুণ, হেভি লাগছে।
এইভাবে যেন সবাই চারজন কাছে।
তো এখন আমরা ভুটানে আছি আর এখানে মার্কেটিং করছে। এই দেখো এটা ভুটান, চলো দেখো।
আর গাইস দেখো এখানকার শহর রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে এরা কী করছে, এখানে এরা করছে শপিং, শপিং প্লাস ভিডিও। এখানে কাউন্টারের ভিতরে ঢুকে এরা ভিডিও করছে, বাট ওনারা বললো ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই। তো এরা এখন ভিডিও করছে। দেখো কত সুন্দর সুন্দর এখানে শপিং করার জিনিস পাওয়া যায়। শপিং হয়ে যাওয়ার পর আমরা হেঁটে হেঁটে টাউনও ঘুরছিলাম। আমরা বাইকটা এক জায়গায় স্ট্যান্ড করে আমরা হেঁটে হেঁটেই ঘুরছিলাম, খুব ভালো লাগছিলো হেঁটে হেঁটে ঘুরতে। আর আমরা গোল্ডের দোকান মানে জুয়েলারি দোকান খুঁজছিলাম যাতে আমার ওয়াইফ কিছু কিনতে পারে, বাট আমরা পাইনি দোকান। এখানে গোল্ড কেনার জন্য অনেক নিয়মকানুন আছে, সেটা আপনারা নেটে দেখতে পেয়ে যাবেন।
তো গাইস এখন আমরা ভুটান থেকে বেরোচ্ছি, মানে বাইক নিয়ে যাচ্ছি। কেনাকাটা অনেক করেছি, আর এখানকার খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে ভুটান। প্রপার মানে ভুটানেই আছি, কিন্তু পুরো একদম মাঝে যেতে পারিনি ভুটানে, পরে ট্রাই করবো সেখানে যাওয়ার।
আর এইটা হলো ভুটানের শহর। দেখো এগুলো পুরো শহর, কিন্তু মার্কেট আছে ভেতরে। আমি অনেক জায়গায় ঘুরেছি, কিছু কিছু ভিডিও করেছি যেগুলো তোমাদের দেখাবো। আর অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু বেশি কিছু করতে পারিনি, কারণ আমাদের কাছে নেই, কি বলতো কি নেই, জায়গা নেই। কারণ আমরা এসেছি বাইকে, দেখো বাইকে এসেছি তার জন্য। তো এখন আমরা বেরোচ্ছি, এটা হলো ভুটানের বাইরের গেট, ঢোকার গেট। এই দেখো কি সুন্দর, তাই না? এখন আমাদের ফ্রেন্ড আছে,
নিতে হয়। এটা লাল হচ্ছে এক্সিট, এক্সিট না হলে কেউ এক্সিট দেবে না। তো আমরা এখানে এক্সিট নিলাম। আর এখন যাবো বাড়ি যাবো।
আর এই দেখো আমি এটা নিয়েছি, আমাকে আবার হেঁটে হেঁটে বার হতে হবে,
মানে নেপালে ভুটানের সিঙ্গেল ছাড়া হয় না, আবার একে বর্ডারে এ করে যেতে হবে। চলো।
হেঁটে বার হতে হবে। আমি হেঁটে ঢুকেছি, একাই ঢুকেছি বর্ডারে আমি, মানে ভুটানে আমি হেঁটে খেতে চলে এসেছি। তুমি বলো তোমার
তো ভুটান ঘুরে আমরা এখন এখানে খেতে যাচ্ছি সারাদিন পর। এখন আমরা খেতে বসেছি, কি রেস্টুরেন্টের নাম?
Veg thali, veg thali নিয়েছি আমরা সবাই।
ভেজ থালি। আর ভেজ থালিটা দেখো গাইস, ওয়াও।
just looking like a বাপ।
কতগুলো item,
সকালে নেপাল থেকে বেরিয়ে কিচ্ছু খাওয়া হয়নি, ডাইরেক্ট জয়গাঁও এসে সারাদিন ঘুরছি। আর এখন সন্ধ্যেবেলা আমরা খেতে বসছি। আমরা উল্টোপাল্টা কিছু খাইনি, শুধু ভেজ থালি খেয়েছি, কেননা সারাদিন ঘুরছি, অসুবিধা হতে পারে উল্টোপাল্টা খেলে, তাই নর্মালি ভেজ থালি। আর যারা চিকেন খাচ্ছে চিকেন খাচ্ছে।
খেয়ে নিচ্ছি। আর এখন যাবো বক্সার, মানে আমার বন্ধুর বাড়ি, তো রিজার্ভ ফরেস্টে যাবো।
বক্সার টাইগার
তো তোমাদের দেখা দিই, চলো।
এখন খাবো আমি। তো আমাদের খাওয়া কমপ্লিট। আজকের ব্লগটা এইটুকুই। আমার ব্লগ যদি একটু ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বাই।